Welcome to Stock Study market অ্যানালিসিসের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। দেখুন, আজকের মার্কেট তো ক্লোজ ছিল শনিবার, বাট যদি আমরা ক্রিপ্টো মার্কেট দেখি, ক্রিপ্টো মার্কেটের ক্ষেত্রে বিটকয়েন, ইথেরিয়াম, যেসব ক্রিপ্টো কারেন্সি, ক্রিপ্টো কয়েন আছে, তারা কিন্তু টোয়েন্টি ফোর ইন্টু সেভেন চলে মার্কেটে। তো আমাদের মার্কেটে গতকালে আমরা শুক্রবার মার্কেটে আমরা দেখেছি একটা সেলিং এসেছিলো এবং শেষের দিকে মার্কেটে ব্যাঙ্ক নিফটির তরফ থেকে একটা উপরের দিকে মুভমেন্ট এসছে এবং সেখান থেকে মার্কেট নিচের দিকে ক্লোজ হয়েছে এবং যদি উইকলি বেসিসে দেখেন, উইকলি বেসিসেও মার্কেটের নিচের দিকে ক্লোজ হয়েছে। তো সেক্ষেত্রে আমাদের আগামী দিনে ট্রেড প্ল্যান কী থাকবে নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে, এবং যদি আপনি দেখুন, প্রথম কথা হচ্ছে যদি আপনি twenty six thousand Nifty level থেকে যদি আপনি পোর্টফোলিও তৈরি করেন, তাহলে আপনি এখন খুবই সমস্যার মধ্যে আছেন। আপনার portfolio twenty percent thirty percent লসে আছেন। কিন্তু যারা আমার সঙ্গে যুক্ত আছেন, যারা আমার ভিডিও দেখেন, আমি ওই সময় আপনাদের সঙ্গে বারবার শেয়ার করেছি যে এই সময় পোর্টফোলিও বিল্ড আপের সময় নয়। এবং লাস্ট হয়তো আপনি দেখতে পারেন পনেরো দিন, এক সপ্তাহ বা তারও বেশি হতে পারে, এরকম পনেরো দিন এক সপ্তাহ ধরে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে মার্কেটে এই লেভেলে বেচার জায়গা নয়, এই লেভেলে বাইং করা যেতে পারে। একটা ভিউ থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। অনেকগুলি ফ্যাক্টর থাকে মার্কেটে এবং আমার অনেক দিনের এক্সপিরিয়েন্স থেকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি যে মার্কেটের এই সিচুয়েশানটা মার্কেটে আসে এবং অ্যাজ সাচ কোনো প্যানিক সিচুয়েশান যদি মার্কেটে না হয়, মার্কেটে রিভার্সাল হবে না। That means দেখুন, দুটো কথা হতে পারে যে মার্কেটে এই জায়গায় সেলিং, নতুন করে সেলিং করার জায়গা নয়, এবং আরেকটা কথা হচ্ছে তার মানে এই নয় যে এখানে মার্কেটে বাই করতে হবে। যদি আপনি শর্ট টাইমের হন, সুইং ট্রেডার হন, পজিশনাল ট্রেডার হন, that is আলাদা, পুরো ডিফারেন্ট বিষয়। বাট যদি আপনি ইনভেস্টার হন, মার্কেট যেখানে more than twenty percent fall হয়েছে, index twenty percent twenty five percent ইন্ডেক্সের বিভিন্ন ইন্ডেক্সে, মিড ক্যাপ নিফটি তেরো হাজারের উপর থেকে এখন এগারো হাজারের কাছাকাছি, মিড ক্যাপ স্টকগুলো পুরো ব্যান্ড বেজে গেছে। যে স্টকগুলোতে হ্যাল হিন্দুস্তান অ্যারোনটিক্স সাড়ে পাঁচ হাজার ছ হাজারের লেভেলে সবাই বাই করেছে, এখন তার দাম তেত্রিশশো পঁয়ত্রিশশো। এরকম অসংখ্য স্টক আছে যে স্টকগুলো হাফ হয়ে গেছে, হাফের থেকেও কম হয়ে গেছে। That means over valued ছিল মার্কেট। লাস্ট দু তিন বছরে মার্কেটে কোনো অ্যাজ সাচ কারেকশান হয়নি, তো একটা ভালো কারেকশান মার্কেটে হয়েছে, এটা দরকার ছিল এবং ঠিকঠাকই। এবার প্রশ্ন হচ্ছে যে তাই বলে ট্রেডার যারা তাদের রুটি রোজগার কীভাবে চলবে? দেখুন, যারা ট্রেডার মার্কেটে কাজ করে, যদি আপনি ইন্টারডে ট্রেডিং করেন তাহলে আপনার কোনো সমস্যা নেই। ডেলি বেসিসে আপনার স্টক আসবে আপনার কাছে, ডেলি বেসিসে স্টক আপনার কাছে আসবে ইন্টারডে, আপনি লং সাইডে কি শর্ট সাইডে কি, আমি আপনাদের সঙ্গে একটু পরেই দেখাবো, শেয়ার করব চার্টে। তো যদি আপনি এফএনও ট্রেড করেন, মানে ফিউচার অ্যান্ড অপশানে কাজ করেন, option trading, আপনার option trading মানে মেনলি নিফটি ব্যাঙ্ক নিফটি বোঝেন, বাট নিফটি ব্যাঙ্ক নিফটি ছাড়াও more than one eighty more than two hundred স্টকে এফএনওতে ট্রেড হয়।
সেই স্টকগুলো যদি আপনি এন্ট্রি করতে পারেন, এক্সিট করতে পারেন, টাইম মতো যদি আপনি কাজ করতে পারেন, যদি আপনি বোঝেন, শেখেন, দেন আপনি এখানে কাজ করলে কিছু কিছু প্রফিট কিন্তু আপনি জেনারেট করতে পারবেন রেগুলার বেসিসে। কখনো কখনো বা লসও হবে, স্টপ লস যাবে, বাট আপনাকে প্রসেসগুলো দেখতে হবে কখন বিগ প্লেয়ার এন্ট্রি করছে স্টকে, ইন্টারডে বেসিসেই পুরো আপনাকে এগুলো আপনি করতে পারবেন। আমি ডেলি বেসিসে ইন্টারডে ট্রেড করি, যারা আমার সঙ্গে যুক্ত আছেন স্টুডেন্ট গ্রুপ তারা জানেন। আর আমি নতুন একটা ব্যাচ আমার আগামীকাল থেকে স্টার্ট হচ্ছে। আপনারা অনেকেই, আমি অনেক এস এম এস পেয়েছি আপনাদের থেকে, খুব সামান্য একটা ফিজ আছে যেটা একটা স্টপ লসে চলে যায় অনেক সময়, অনেকেরই হয়তো বা অনেকের স্টপ লসে যায় না, আবার অন্যরকম কথা হয়ে যাবে, বাট অনেকের কিন্তু একটা স্টপ লসে চলে যায় বা একদিনের লসে চলে যায়। এবং ওই ফিজটা রাখা হয়েছে শুধুমাত্র আপনার যে ইন্টারেস্ট আছে মার্কেটে, এদিক ওদিক তো অনেক ঘুরেছেন, তো একজন ট্রেডারের সঙ্গে যদি আপনি ক্লাস করতে চান, শিখতে চান এবং যদি পয়সা কামাতে চান, তাহলে কালকের ক্লাসে আপনি জয়েন করতে পারবেন। আপনাদের অনেক এস এম এস পেয়েছি, মোটামুটি সিট ফিল আপ হয়ে গেছে, দু একজন এখনও চাইলে জয়েন হতে পারেন। বেশি একদমই লোকজন নেই আমাদের এখানে, খুবই কম। আর আপনারা যদি সিরিয়াস হন, যে মার্কেটের প্রতি যদি সিরিয়াস হন, মার্কেট থেকে যদি টাকা কামাতে চান, কারণ যেখানে ninety five ninety seven percent লোক লুজার এখানে, সেখান থেকে ninety five percent ninety seven percent লোক যেটা করে সেটা যদি আপনি না করেন তাহলে আপনি এখানে প্রফিটেবল হয়ে যাবেন। তো দ্যাটস, সেটা কি, সেই বিষয়গুলো স্টেপ বাই স্টেপ যদি আমার এক্সপেরিয়েন্স থেকে, আমার থেকে যদি আপনি শিখতে চান যে কোন টাইমে, বেশিক্ষণ টাইম আপনাকে মার্কেটে লাগবে না, পার্টিকুলার কোন টাইমে কোন ধরনের প্রাইস অ্যাকশান, ক্যান্ডেলস্টিকেও আমি শেখাবো, বাট দু থেকে তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন শেখাবো যেটা দিয়ে আপনার মার্কেট চলে যাবে, কাজ চলে যাবে, আর কিছু লাগবে না আপনার। তো চাইলে আপনারা জয়েন হতে পারেন। লাস্ট টাইম আগামীকাল ক্লাস স্টার্ট হবে সন্ধ্যে সাড়ে ছটা থেকে, মোটামুটি দু দু থেকে আড়াই ঘন্টার ক্লাস হবে, পাঁচটা ক্লাস এভরি সব উইক, প্রত্যেক সপ্তাহে রবিবার সন্ধ্যে সাড়ে ছটা মোটামুটি ধরে রাখুন। এবং ওখান থেকে ক্লাসটা স্টার্ট হবে এবং ফেস টু ফেস ইন্টারাকশান থাকবে অনলাইন। ডিটেলস আমি পাবলিক টেলিগ্রাম চ্যানেল আপনাদের সঙ্গে শেয়ার করেছি। এবং যারা মোটামুটি মার্কেটে ছ মাস এক বছর আছেন বা তিন মাসও আছেন, অসুবিধা নেই, কিন্তু যারা মার্কেট মোটামুটি বোঝেন, জানেন, সিরিয়াস কাজ করতে চান, তারাই এখানে জয়েন করবেন। চলুন একবার দেখে নিই। লাস্ট দিন মার্কেটে আমরা দেখেছিলাম নিফটি ব্যাঙ্ক নিফটিতে দেখুন এখানে ফল হয়েছে। দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটি যদি চার্ট দেখি, বিশেষ করে আমি নিফটির চার্ট আপনাদের দেখাচ্ছি, নিফটির চার্ট যদি আমি দেখি ইন্টারডে বেসিসে আগামীকাল আমি লেভেল সব শেয়ার করবো আপনাদের সঙ্গে। আমি স্টকের ঘটনা আপনাদের সঙ্গে ডিসকাস করি। দেখুন প্রথমে মার্কেট ওপেন হয় এখানে ইন্টারডে বেসিসে, যে ডটেড লাইন দেখছেন এখান থেকে মার্কেট শুরু। প্রথমে মার্কেট ওপেন হয়, দেখুন অ্যাজ সাচ বড় কোনো মুভমেন্ট নিফটিতে হয়নি। কটা পর্যন্ত? দশটা পঁচিশ পর্যন্ত। যদি আমি এখান থেকে নটা পনেরো থেকে স্টার্ট করি, দশটা পঁচিশ পর্যন্ত মার্কেটে অ্যাজ সাচ কোনো বড় মুভমেন্ট হয়নি, ঠিক আছে, দশটা পঁচিশ পর্যন্ত, ঠিক আছে। কিন্তু আমি আপনাকে কিছু স্টক দেখাবো, যে স্টকগুলো এখানে দেখুন টপ গেনার টপ লুজার লিস্টটা আজকে নেই, কারণ লাস্ট দিন ম্যাক্সিমাম স্টকে ফল হয়েছিল, কারণ এই দশটা পঁচিশের পরের থেকে সাড়ে দশটার পর থেকে মার্কেটে সেল হয়েছিল। তো দেখুন এখানে প্রথম যদি আপনি এক ঘন্টার মধ্যে দেখেন মার্কেটে কতগুলো স্টকে, এবং এই স্টকগুলোতে আমরা প্রত্যেকটাতে ট্রেড করেছিলাম, তো সেই স্টকগুলোর মধ্যে যেমন আমি যদি এফএমসিজি স্টকের আপনার দেখাই, তার মধ্যে আমি আপনাকে দেখাচ্ছি যেমন ব্রিটানিয়া। দেখুন ব্রিটানিয়া, এবার আপনারা বলবেন যে স্টকগুলো আমি ধরবো কী করে, সব কিছু আছে। দেখুন ব্রিটানিয়াতে প্রথম নটা পঁচিশ পর্যন্ত, দেখুন দশটা পঁচিশ, দশটা পঁচিশ হচ্ছে ব্রিটানিয়া এই পর্যন্ত, সরি এই পর্যন্ত ব্রিটানিয়া দশটা পঁচিশ। এই যে দেখুন মুভমেন্ট দেখেছেন, যদি আপনি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন মনে হচ্ছে মুভমেন্টটা কম, যদি আপনি পার্সেন্টেজ ওয়াইজ দেখেন তাহলে ব্রিটানিয়ার এখান থেকে একটা দুর্দান্ত মুভমেন্ট। শুধুমাত্র ব্রিটানিয়া বলে নয়, সমস্ত এফএমসিজি সেক্টরের স্টক, সমস্ত এফএমসিজি সেক্টর, এবং সঙ্গে যদি আপনি দেখেন তাহলে এখানে কনজিউমার প্রোডাক্ট, কনজিউমার গুডস যেসবগুলো আছে সেই স্টকগুলোতে এখানে আপনি যদি পার্সেন্টেজ দেখেন, দেখুন আপনি এখান থেকে পার্সেন্টেজ ওয়াইজ দেখেন তাহলে প্রায় দেড় পার্সেন্টের মুভমেন্ট ব্রিটানিয়াতে। আমি আরও কিছু স্টক দেখাই, যেমন ইউবিএল। দেখুন ইউবিএল স্টকটিতে প্রথম একটা বড় মুভমেন্ট। চলুন এখানে যদি আমি দেখি কোলপাল, দেখুন কোলপাল মানে কোলগেট, এফএমসি সেক্টর স্টক, দেখুন সেখানেও একটা প্রথম দেখুন এই দশটা কুড়ি পর্যন্ত একটা বড় মুভমেন্ট। আচ্ছা, তারপরে যদি আমি স্টক দেখি এই ধরনের স্টক যেমন নেসলে, দেখুন নেসলে, নেসলে ইন্ডিয়া, দেখুন এই স্টকে প্রথম নটা পনেরো থেকে দশটা কুড়ি পঁচিশ পর্যন্ত যে মুভমেন্টটা হয়েছে সেটা পার্সেন্ট ওয়াইজ দেখে যদি দেখেন তাহলে মোর দ্যান টু পার্সেন্টের মুভমেন্ট ইন্টার বেসিসে মোর দ্যান টু পার্সেন্টের মুভমেন্ট হয়ে গেছে। তো এই মুভমেন্টগুলো ক্যাপচার কীভাবে করা যেতে পারে ইন্টারডেতে? তো বেশিক্ষণ আপনাকে হোল্ড করতে না, কন্টিনিউ এখানে ফাইভ মিনিটের চার্ট যদি আপনি দেখেন একটা চার্ট একটা ক্যান্ডেল এরকম নেই, প্রিভিয়াস ক্যান্ডেল লোকে ব্রেক করে গেছে। এরকম অজস্র স্টক কিন্তু ইন্টারডে বেসিসে, অজস্র মানে এরকম নয় হাজার হাজার লাখ লাখ, কারণ আমার কাছে দুশো স্টক মেবি থাকে, একশো দেড়শো স্টক আপনি কাজ করতে পারেন ইনিশিয়ালি, তো সেই স্টকগুলোতে কিন্তু ট্রেড প্ল্যান হয়, ঠিক আছে। সেরকমই লাস্টের দিকে দেখুন, এটা প্রথম দিকে দেখালাম, এবার দেখুন দেড়টা দুটোর পরের থেকে যদি আমি দেখাই ব্যাঙ্কিং সেক্টর যে স্টকগুলো আছে, ব্যাঙ্কিং সেক্টর, ঠিক আছে, যেমন নাম আমি বলি আইসিআইসিআই, ওইগুলো কিন্তু সেই সময় চলেনি, আইসিআইসিআই ব্যাংক, ঠিক আছে। এই ব্যাংকটার ক্ষেত্রে যদি দেখি, দেখুন প্রথমে লাস্টের দিকে দেখুন দুটোর পরের থেকে মুভমেন্ট। সেম যদি আমি দেখি এখানে কোটাক ব্যাংক দেখুন, কোটাক ব্যাংক, কোটাক ব্যাংকের ক্ষেত্রে যদি দেখি, কোটাক ব্যাংকের সেম দেখুন লাস্টের দিকে মুভমেন্ট। এইভাবে যদি বাকি যে ব্যাঙ্কগুলো আছে এই ব্যাংকের স্টকগুলো দেখেন, দেখবেন এরকম মুভমেন্ট হয়। তো এই মুভমেন্টগুলো আপনি কীভাবে ক্যাপচার করতে পারেন ইন্টারডে বেসিসে, বিশাল বড় হাতি ঘোড়া কিছু নয়, ঠিক আছে। এবং নিফটি যদি দেখেন, দেখুন নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি আমি দেখি, এই নিফটির ক্ষেত্রে যদি আমি ইন্টারডে চার্ট দেখি, নিফটি তো ট্রেড প্ল্যান আপনি করতেই পারেন একটা দুটো, কিন্তু বেশি যদি আপনি ট্রেড করতে চান ইন্টারডেতে, তো তার জন্য আপনাকে স্টকে শিফট হতে হবে। আমি অনেকদিন আগে থেকে আপনাদের সঙ্গে ডিসকাস করেছি, তো সেই রকম সেই জন্যই আমি আপনাদের বলি, যদি আপনি সিরিয়াস হন, শিখতে চান, কারণ আমার ক্লাস স্টার্ট হলে আবার নেক্সট ক্লাস দু দু মাস তিন মাস চার মাস পরে কবে হবে আমি নিজেও জানি না, এবং যখন শেষ হবে এই ব্যাচ স্টার্ট হয়ে যাবে তারপরের থেকে আপনাদের শুরু হবে যে আবার কবে ক্লাস হবে। তো যারা ক্লাস করতে চান, সিরিয়াস যারা শিখতে চান, তারা কিন্তু অবশ্যই ক্লাসে জয়েন করে যান। খুব বেশি জনকে নিতে পারবো না, যারা ফার্স্ট আসবেন তাদেরকেই এখানে নেওয়া সম্ভব হবে। তো ওভারঅল মার্কেটে যদি দেখি, মার্কেটে দেখুন কয়েকদিন আগে দশ পনেরো দিন আগে যদি দেখি, মার্কেটে একটা বটম তৈরি হয়েছিল, যেটা ছিল বাইশ হাজার সাতশো সাড়ে সাতশোর কাছাকাছি, এবং লাস্ট দিনও আমরা একটা একটা বটম দেখেছিলাম দু তিন দিন আগে, দুদিন আগে বাইশ হাজার সাতশোর কাছাকাছি, সাতশো সাড়ে সাতশো, এবং গতকালও বাইশ হাজার সাতশো সাড়ে সাতশো একটা লেভেল বানিয়েছে। তো গতকালের আগে পর্যন্ত লোকে মানুষ বলছিল যে এটা ডাবল বটম হতে পারে, এখন মানুষে বলবে যে এটা ট্রিপল বটম হতে পারে, বাট মার্কেটের লোয়ার লেভেল থেকে বারবার বাইং আসছে। কিন্তু এই বাইশ হাজার সাতশো সাড়ে সাতশো লেভেল যদি মার্কেট ফার্দার ব্রেক করে, তাহলে মার্কেটে এখান থেকে আরও কিছুটা ফল হতে পারে। বাট যদি আপনি ইনভেস্টার হন, আপনার অসুবিধা নেই, দু পার্সেন্ট চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট আট পার্সেন্ট মার্কেট ফল হলেও যদি স্টকে আপনার পোর্টফোলিও ডাউনও হয়, that means এখন কিন্তু আপনার পোর্টফোলিও চল্লিশ পার্সেন্ট ডাউনে নয়। তো সেক্ষেত্রে এই সময় আপনি ইনভেস্টমেন্ট যদি না করতে পারেন, that is golden opportunity আপনার কাছে। আমি জেনারেলি এই গোল্ডেন অপরচুনিটি কথাটা ইউজ করি না, যারা ছাব্বিশ হাজারের লেভেলের গোল্ডেন অপরচুনিটি ইউজ করেছিল তাদেরকেই আপনারা সেই সময় ভিডিও গিয়ে দেখবেন। আমার কাছে কিন্তু আমি গোল্ডেন অপরচুনিটি কথাটা খুব কম ইউজ করি। বাট মার্কেট যেখানে টোয়েন্টি পার্সেন্ট ফল হয়ে গেছে, ইন্ডেক্সে স্টকে যেখানে ফর্টি পার্সেন্ট ফল হয়ে গেছে, আপনি সিম্পল এফএমসিজি সেক্টরের স্টকগুলো দেখুন না, এফএমসি সেক্টরের স্টক বা ডাইরেক্ট স্টক তো আমি বলতে পারি না ওইভাবে, যেগুলো আমরা ডেলি ইউজ করি সেই সব স্টক থার্টি পার্সেন্ট ফল হয়ে গেছে, মানে কি আর কত ফল হবে? আর five percent ten percent fall হবে, কোম্পানি তো বন্ধ হয়ে যাবে না। তাহলে আমরা ডেলি ইউজ কী করব? আমরা ডেলি কী ইউজ করব? তো ইনভেস্ট করার জন্য ওগুলোই করুন। ইনকাম ট্যাক্সের ছাড় পেলে মানুষের কাছে পয়সা এলে মানুষ তো ওগুলো ইনভেস্ট করবে, ওগুলো মানুষ খরচা বাড়াবে। সামনে গরম আসছে, এসি ফ্রিজের কোম্পানি দেখুন, সেই সব কোম্পানি ফান্ডামেন্টালি স্ট্রং কোম্পানি যেগুলো প্রফিটেবল কোয়ার্টার অন কোয়ার্টার বেসিসে, সেগুলোতে প্রফিট করুন। কারণ মানুষের যদি ট্যাক্স বাঁচে তাহলে মানুষ ওগুলোতে ইনভেস্ট করবে। গভর্নমেন্টের লিকুইডিটি দিতে চাইছে, ইয়েতে ইন্টারেস্ট রেট কম কম হতে চাই চলেছে, তো সবগুলো ফ্যাক্টর পজিটিভ, বাট মার্কেটে কোনো পজিটিভ মুভমেন্ট দেখাচ্ছে না, that is problem.
তো এগুলোই হচ্ছে আমাদের মেন লেভেল। নিফটি ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে দেখুন, এই ভিডিওর পরে আমি একটা ভিডিও আগামীকাল আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটাতে আমি ডিটেলসে আপনাদের সঙ্গে Nifty bank Nifty important level, support, resistance এবং সোমবারের ট্রেড প্ল্যানে ডিসকাশন করব। তো এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে ডিসকাস করলাম ওভারঅল মার্কেটের যে স্ট্রাকচার, তার পরিপ্রেক্ষিতে যদি আপনি ইনভেস্ট করে থাকেন ছাব্বিশ হাজারের লেভেলে, তিপ্পান্ন হাজারের লেভেলে ব্যাঙ্ক নিফটি, সমস্যা সেখানে আছে। কিন্তু যদি আপনার ইনভেস্টমেন্ট নিচে থাকে, দু বছর আগে থাকে, সমস্যা সেখানে নেই। যদি আপনার ইনভেস্টমেন্ট এখন আপনি করতে চান, সমস্যা সেখানেও হবে না। আর যদি আপনি সবথেকে বড় ইন্টারডে ট্রেডার হন, যদি আপনি এফএনওতে কাজ করেন, ফিউচার অপশানে কী নিচে গেল মার্কেট, কী উপরে গেল, আপনি একটা দুটো তিনটে স্টক যদি কাজ করতে পারেন, আপনি নিফটি ব্যাঙ্ক নিফটি যদি কাজ করতে পারেন, দেন আপনার সেখান থেকে দু চার হাজার দশ হাজার টাকা যার যেমন ক্যাপিটাল সেখান থেকে ইনকাম করতে পারেন। মোটামুটি বিশ ত্রিশ হাজার টাকা ক্যাপিটাল থাকলে এক দু হাজার টাকা মিনিমাম কামানোই যায়। কিন্তু তার জন্য কী দরকার? প্রপার লার্নিং, প্রপার শেখা। আর আজকে শিখলেন মানে কালকে থেকে প্রফিট করবেন এরকম নয়, আপনাকে কাজ শিখতে হবে। দু মাস কাজ করুন, প্র্যাকটিস করুন, বিশ ত্রিশ হাজার টাকা নিয়ে স্টার্ট করুন। যে টাকা নিয়ে স্টার্ট করলে আপনার মনে হচ্ছে সাইকোলজি বিল্ড আপ করুন। সাইকোলজি বিল্ড আপ করাটা ইম্পর্টেন্ট। সাইকোলজি তো সবাই বলে, বাট অ্যাকচুয়াল সাইকোলজি কী ট্রেডিংয়ের, মানি ম্যানেজমেন্ট জিনিসটা কী, রিস্ক রিওয়ার্ড ব্যাপারটা কী, অ্যাজ এ ট্রেডারের ভাষায় একজন ট্রেডার কীভাবে এগুলোকে ম্যানেজ করতে হয়, এগুলো যদি আপনি জানেন, বোঝেন। কারণ দেখুন, ট্রেডিং এক কথায় গ্যাম্বলিং। কারণ আপনি কিন্তু নর্মাল গ্যাম্বলিং আপনি জুয়া খেলছেন মানে সেখানে আপনার টাকা হয় আসবে না চলে যাবে, বা ট্রেডিংয়ের ক্ষেত্রে কী হবে, আপনার এখানে আপনি ক্যালকুলেটেড গেম খেলছেন, ক্যালকুলেটেড আপনি এখানে প্রাইস অ্যাকশনের মুভমেন্টের উপরে বেস করে বলুন, অন্য ডেটার উপরে বেস করে বলুন, বা যে কোনো ফ্যাক্টরের উপরে বেস করে বলুন, বাট আপনি যদি এখানে ছোট্ট একটা স্টপ লস ইউজ করতে পারেন, রিওয়ার্ড যদি বেশি রাখতে পারেন, তাহলে সেখানে আপনার প্রফিট হওয়ার চান্সই বেশি থাকবে। যদি আপনি দশ বারের মধ্যে সাতবারও লুজ করে যান, সেক্ষেত্রে আপনার প্রফিটের চান্সই বেশি থাকবে। তো আজকে ক্রিপ্টো মার্কেট ওপেন আছে, তো ক্রিপ্টো মার্কেট ওপেন থাকলেও বড় অ্যাসাস মুভমেন্ট হয় না মার্কেটে, কিন্তু ছোটো ছোটো ট্রেড প্ল্যানও সেখান থেকেও করা যায়। ডেল্টা এক্সচেঞ্জের ইন্ডিয়াতে লিগাল এফআইইউ রেজিস্টার্ড, আপনারা চাইলে ওখানেও করতে পারেন। আমি খুব তাড়াতাড়ি আপনাদের সঙ্গে লাইভ আসবো। ক্রিপ্টোর যে চ্যানেল আমি স্টার্ট করেছি আপনাদের সঙ্গে ভিডিও আসছে না because কারণ আপনাদের সাপোর্ট নেই, আপনাদের সাপোর্ট থেকে ভিডিও আসবে। তো আবারও বলছি, কাল থেকে ক্লাস স্টার্ট হচ্ছে, যদি আপনারা জয়েন করতে চান এখনই সিট বুক করে নিন, কারণ আর বেশি সিট নেই, একটা দুটো সিট আছে যেখানে নেওয়া যেতে পারে, বেশি সিট থাকবেও না। সিরিয়াস লার্নার যদি মার্কেট থেকে টাকা কামাতে চান। Thank you, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।